নেত্রী আছে? সবাইকে হাত তুলে বলতে হবে, নেত্রী আছে? হাত তুলে তালি দিয়ে বলতে হবে, নেত্রী আছে? এই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া। লও, লও, লও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাবি কথা বলেছে, আপনারা তার কথা শুনেছেন। আমার ভাই 17 বছর জেলে ছিল, জেল থেকে মুক্তি পাবে কিনা এই নিয়ে কিন্তু অনেক সন্দেহ ছিল। 6 বছর প্রতি রাতে ফাঁসির যন্ত্রণা নিয়ে রাত্রি কাটাতে হয়েছে, দিন কাটাতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায়, আপনাদের দোয়ায় মুক্তি পেয়েছে। ওই জালেম খুনি শেখ হাসিনা বিদায় নিয়েছে বাংলাদেশ থেকে। প্রিয় ভাইরা, এই এলাকা যারা বিএনপি নেতা কর্মীরা রয়েছেন, এলাকাবাসী এখানে উপস্থিত রয়েছেন, আমরা ব্যক্তিগতভাবে এই এলাকার প্রত্যেকটি মানুষকে আমাদের পরিবারের মানুষ হিসেবে আমরা দেখি। বাড়িতে একটি পরিবার, ওটি ক্ষুদ্র পরিবার, আর এই এলাকা দল করি সেটি বৃহৎ পরিবার। সকলকেই আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি। আমার ভাইয়ের অবর্তমানে আমি আপনাদের সাথে অসংখ্যবার কথা বলেছি, আমি আপনাদের সাথে দেখভাল করার চেষ্টা করেছি। হয়তো কখনো ঠিকভাবে দেখতে পেরেছি, হয়তো কখনো ঠিকভাবে দেখতে পারি নাই। অসংখ্যবার এই 17 বছরে আমাকে জেলে যেতে হয়েছে, নির্যাতন ভোগ করতে হয়েছে। প্রিয় ভাইরা, আজকের দিনে সবচাইতে বেশি আমার খুশি লাগছে যে আমার ভাইয়ের রেখে যাওয়া এলাকা আমি এই সমাবেশের মধ্য দিয়ে তাকে হস্তান্তর করছি। প্রিয় ভাইরা, এই রাখো না, এই রাখো। আমার ভাই এর আগেও মিটিং করেছে, আজকের এই মিটিং তার রেখে যাওয়া বিএনপি সঠিকভাবে দেখতে পেরেছে কিনা এটি আপনারাই বিবেচনা করবেন। প্রিয় ভাইরা, আমার ভাইয়ের এই এলাকার মানুষের জন্য যতটুকু সম্ভব আমার ভাই আপনাদের পাশে ছিল, আপনারাও আমার ভাইয়ের পাশে ছিলেন। আমি বলতে চাই, যতদিন থাকবো, আল্লাহ জীবন যতদিন রাখবে, ততদিন আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের পরিবারকে আপনারা পাবেন। মানুষ মাত্রই ভুল হয়, ভুলের ঊর্ধ্বে কেউ না। আমাদেরও ভুল হতে পারে, এটাই স্বাভাবিক। কাজেই ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু এটি বলতে পারি, ইচ্ছাকৃতভাবে কোনো ভুল করি নাই। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 6 বছর তাকে অন্যায়ভাবে কারাগারে রাখা হয়েছিল। আল্লাহর রহমতে, অশেষ রহমতে আমাদের নেত্রীও কিন্তু মুক্ত হয়েছে। যারা নেত্রীকে জেলে রেখেছিল, বড় বড় কথা বলেছিল, তারা কি আছে? তারা নাই। জুলুম করে কেউ বেশি দিন টিকে থাকতে পারে না। আজকে তারা কোথায় গেল খুঁজেও পাওয়া যায় না। আমরা এক সময় বলতাম, ক্ষমতায় গেলে, ক্ষমতার থেকে গেলে টিকটিকিটাও খুঁজে পাওয়া যাবে না। বাস্তবতা কিন্তু তাই হয়েছে। তাদের বলতে চাই, আওয়ামী লীগের যারা খুন খারাপি করেছে, যারা আওয়ামী লীগের সেই সমস্ত খুনি দোসররা, যারা আলেমদেরকে হত্যা করেছে, যারা আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে, যারা আমাদের নেতা এম ইলিয়াসকে খুন করেছে, সেই সমস্ত হত্যাকারী দোসর এই বাংলার মাটিতে আর কোনোদিন জায়গা হবে না আল্লাহর রহমতে। এই আবার কাজেই সময় বেশি নাই, এরপরে দুদু ভাই বক্তব্য রাখবেন, ভাই বক্তব্য রাখবেন, আবার যদি দেখা হয় বক্তব্য দিব ইনশাল্লাহ। তবে একটি কথা বলতে চাই, আজকে এক একজন এক এক কথা বলে, বিএনপি বিরুদ্ধে ষড়যন্ত্র করে। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হওয়াটাই স্বাভাবিক। এই মুহূর্তে যদি নির্বাচন হয়, বাংলাদেশে বিএনপি ছাড়া অন্য কোন দল নির্বাচিত হওয়ার সম্ভাবনা আছে ভাইয়েরা? আপনারা হাত তুলে বলেন, আছে? আছে? নাই। সেই জন্য বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, উল্টা পাল্টা কথা বলে। যারা বলেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী লীগও বলতো যে, আওয়ামী লীগের ওবায়দুল কাদের বলতো, কই মির্জা ফখরুল? তো আজকে এই রাখো না, এই রাখো। আজকে কিন্তু তারা কই আজকে? আমরা যদি প্রশ্ন করি, আপনারা এখন কই আছে? এখন যারা আবার বিএনপির বিপক্ষে কথা বলেন, ষড়যন্ত্র করতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, বিএনপিও বাংলাদেশের জনগণকে ভালোবাসে। বিএনপি এবং বাংলাদেশের জনগণ একে অপরের পরিপূরক। বাংলাদেশের জনগণের হৃদয়ে রয়েছে বিএনপি, জিয়াউর রহমান, খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান। সেই জন্য বলতে চাই, নেত্রী আছে? সবাইকে হাত তুলে বলতে হবে, নেত্রী আছে? হাত তুলে তালি দিয়ে বলতে হবে, নেত্রী আছে? এই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া। লও, লও, লও সালাম। বাংলাদেশের অপর নাম, গণতন্ত্রের অপর নাম। দেশ গড়েছেন শহীদ জিয়া। ওই নেতা আছে? শেষবার বলতে হবে, নেতা আছে? দু হাত তুলে বলতে হবে, নেতা আছে? ওই সেই নেতা তারেক রহমান, তারেক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আল্লাহর রহমতে আজকে আমার ভাই এই ভুয়াপুরে বীরের বেশেই আসছে। বাংলাদেশে তারেক রহমানও বীরের বেশে আসবে। আগামীর বাংলাদেশ হবে দেশ নায়ক তারেক রহমানের গণতন্ত্রের বাংলাদেশ। সেই প্রত্যাশাতেই খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।